নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমার Unique Sujata চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই দেখো না, অনেক দিন পর বাপের বাড়ি গেছি, আর বাপের বাড়িতে গিয়ে দুদিন যদি থাকি আবার বাড়ি ফিরতে ইচ্ছা করে না। কিন্তু কী আর করবো বলো, বিয়ে হয়েছে যখন শ্বশুর বাড়িতে তো আসতেই হবে। বিয়ের পর বাপের বাড়িটা হচ্ছে কুটুম বাড়ি, আর শ্বশুর বাড়িটা নিজের বাড়ি হয়। তবে যাই হোক, মন খারাপ করে কোনো লাভ নেই। তাই মায়ের বাড়ি একটু স্মৃতি নিয়ে যাচ্ছে আমাদের বাড়িতে। দেখো না, মায়েদের উঠোনের মধ্যে লঙ্কা গাছ, করলা গাছ হয়েছে। মা বলছে দুটো করলা তুলে নিয়ে যা, অনেকগুলোই হয়েছে তো। কিন্তু গাছটা থেকে আমার কিন্তু করলা তুলতে একটুকু মন চাইছে না। কত সুন্দর গাছে হয়ে আছে, খুব ভালো লাগছে দেখতে। আমি আর তুলিনি। তারপর চারপাশটা একটু দেখলাম, দেখার পর দেখছি বাপি আমার জন্য ice cream নিয়ে এলো। যখন ছোট ছিলাম তখন বাবা কোনো অনুষ্ঠান বাড়ি গেলে বাবাকে বলতাম যে আমার জন্য ice cream টা নিয়ে আসবে। আর এখন অবধি দেখো এত বড় হয়ে গেছি, তারপরেও বাপি আমার জন্য ice cream নিয়ে এসেছে নিজে না খেয়ে। তারপরে আর কি বিকালবেলা ডাঁটা বাঁধতে গেলাম আমি আর আমার মা। এত ডাঁটা হয়েছে গাছটায় কি বলবো, আর কিছুতেই যে ডালগুলো ভাঙতে পারছিলাম না, এত উঁচুতে গাছটা হয়েছে। মা তো অনেকক্ষণ থেকে পারছিল, মাও পারেনি। তারপর লাস্টে আমি গিয়ে অনেক কষ্ট করে ডালটা ভাঙি। তারপর লাস্টে নিচের দিকে যেগুলো ছিল সেগুলো মাই পারছিল, আর আমি এদিকে ডাঁটাগুলো গুছিয়ে রাখছিলাম, যেগুলো ভালো সেগুলো বেছে। দেখো কতগুলো ডাঁটা পেয়েছি। তা এরপর বরমশাই নিতে এলো আমাকে। তারপর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম, কারণ বেশি দেরি করে গেলে কিন্তু রাত হয়ে যাবে বাড়ি যেতে। আর রাস্তাটা পুরো ফাঁকা ছিল, সেরকম লোকজনই ছিল না। যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।